Hits, সিনে হিটস, hits, hits, সিনে হিটস। নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits, hits, সিনে হিটস।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনের সাপ্তাহিক সিনেমা বিষয়ক অনুষ্ঠান তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস দেখার জন্য। সঞ্চালনার দায়িত্বে আছি আমি ইমতু রাতিশ। পুরো অনুষ্ঠান জুড়েই থাকবো, আর থাকবেন একজন অতিথি। আপনারা জানেন, আমন্ত্রিত অতিথিকে নিয়ে তার চলচ্চিত্র নিয়ে ভাবনা, সাম্প্রতিক কর্মকাণ্ড এবং ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে আমরা বিস্তারিত আলাপ করি এবং গল্পের ফাঁকে ফাঁকে যে সিনেমাগুলো রিলিজ হয়েছে এবং রিলিজ হতে যাচ্ছে এরকম সিনেমার এক্সক্লুসিভ কিছু গান দেখানোর চেষ্টা করি। আশা করি ভালো লাগবে আপনাদের এবং থাকবেন পুরো অনুষ্ঠান জুড়ে। দর্শক, গত কোরবানির ঈদে একটা সিনেমা মুক্তি পেয়েছে, মানে অনেকগুলো সিনেমার মধ্যে একটা সিনেমা হচ্ছে আমাদের আদর আজাদ এবং পূজা চেরি অভিনীত টগর। আরও একটা সিনেমা পাইপলাইনে আছে যেটা আমরা খুব তাড়াতাড়ি পাবো বলে আশা করছি, যে সিনেমাটার নাম হচ্ছে নাকফুলের কাব্য। এই দুটো সিনেমা নির্মাণ করেছেন আলোচিত এবং প্রশংসিত চলচ্চিত্র নির্মাতা আলোক হাসান। তিনি আছেন আমাদের মাঝে। চলুন কথা বলি আমাদের আজকের অতিথির সঙ্গে। আলোক ভাই, আমন্ত্রণ আমাদের অনুষ্ঠানে, কেমন আছেন?
Thank you so much. আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। ভালো থাকতে হয়, কারণ আপনাদের ভালো রাখতে হয়।
<laughs> সবাই মিলেই ভালো থাকা আসলে।
হ্যাঁ, ঈদে সিনেমা দেয়া একটা চ্যালেঞ্জিং কাজ থাকে এবং সিনেমাটা মুক্তি দিয়ে প্রফিট বের করে আনাটাও আরেকটা চ্যালেঞ্জিং ব্যাপার থাকে। তো আমি টগর দিয়ে একটু শুরু করতে চাই। গত কোরবানির ঈদে একটা ফেস্টিভ্যাল ঈদ, ফেস্টিভ্যাল একটা বিশাল যেটা ঈদ, সেখানে আপনার এই টগর মুক্তি পেয়েছে। আপনার ফিডব্যাক কেমন, কেমন এটা আয় করেছে আপনার কাছ থেকে শুনতে চাই।
আসলে কেমন আয় করেছে এটা এক্সাক্ট নাম্বারটা আমি বলতে পারবো না। এটা প্রযোজনা প্রতিষ্ঠানই আসলে ভালো বলতে পারবে এখন পর্যন্ত। আর একটা ফেস্টিভ্যাল আসলে যেটা আমরা গত কয়েক বছর ধরে দেখছি যে একাধিক সিনেমা মুক্তি পায় এবং সেখানে দেখা যায় যে অনেক পপুলার হিরো, অনেক পপুলার অ্যাক্টর অ্যাক্ট্রেসের কাজ থাকে, অনেক পপুলার ডিরেক্টরদেরও কাজ থাকে। সো আমিও আমার যে ডিরেক্টোরিয়াল ক্যারিয়ার জার্নিতে আমার প্রথম ছবি টগর যখন আমি রিলিজ করতে গেলাম, আমার প্রথম থেকে প্ল্যান ছিল যে আমি এটা ঈদেই রিলিজ করব। কারণ যদি আপনার মনে থাকে বা দর্শকরা যদি দেখে থাকে, গত বছর জানুয়ারি এক তারিখে আমি একটা অ্যানাউন্সমেন্ট টিজার রিলিজ করেছিলাম, সেখানে ডিক্লেয়ারই দেওয়া ছিল যে এটা কোরবানি ঈদে রিলিজ হবে।
হুম,
তো সেই কমিটমেন্ট রাখার জন্যই আসলে ঈদে রিলিজ করা, আদারওয়াইজ বলবে যে দেখো বললো একটা মিল নেই, তো সেটাকে আসলে রাখার জন্যই ঈদে রিলিজ করা।
কথার সাথে কাজের মিল নাই। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ এখন অবধি দর্শক আমার সিনেমাটা যারাই দেখেছে, বিভিন্ন বয়সের মানুষ, তারা ছবিটা দেখে প্রশংসাই করেছে এবং সেটার বিভিন্ন সোশ্যাল মিডিয়াতেও আমরা দেখেছি মানুষ সেটা সম্পর্কে বলেছে। আলহামদুলিল্লাহ আমি ভালোই ফিডব্যাক পেয়েছি এই এতগুলো সিনেমার ভিড়ে।
নাকফুলের কাব্য খুব তাড়াতাড়ি আশা করছি যে দেখতে পাবো। নাকফুলের কাব্য নিয়ে কিছু শুনতে চাই।
নাকফুলের কাব্যটা বেসিক্যালি এটা নিয়ে একটা মানে এটা নিয়ে চমক অনেকগুলো আছে। যেমন নাকফুলের কাব্য কিন্তু আমার প্রথম ছবি।
আপনার নাকফুলের কাব্যতে অনেক চমক আছে, কিন্তু অভিনেত্রী চমক তো নাই এই সিনেমায়।
না, অভিনেত্রী চমক নেই, তবে একটা চমক আছে, সেটা হচ্ছে যে আমার টগরের যে জুটি কাজ করেছে সেই সেম জুটি নাকফুলের কাব্যে পূজা।
আচ্ছা আচ্ছা, মানে আমাদের আদর এবং পূজা। আচ্ছা,
কিন্তু এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে নাকফুলের কাব্য কিন্তু আমার শুটিং ওয়াইজ ফার্স্ট ফিল্ম।
হুম হুম হুম
কিন্তু রিলিজ ওয়াইজ দেখা গেছে টগর ফার্স্ট ফিল্ম হয়ে গেছে, কিন্তু আমার প্রথম ছবি নাকফুলের কাব্য।
হয়ে গেছে। আপনার মনে হয় নাকফুলের কাব্য তো একটা ডেট অ্যানাউন্স করে দেওয়া উচিত ছিল, পরে কথা রাখার জন্য হলেও সেটা বেশ, হ্যাঁ, বেশ বেশ বছর তো হয়নি আপনি সিনেমাটা শুটিং করেছেন।
আমার মনে হয় ভালো হতো। না, হয়েছে, এটা মোটামুটি দুই বছর আগে শুটিং করা এবং এটা সেন্সর সার্টিফিকেটও আমরা পেয়ে গিয়েছি এবং সেন্সর কমিটি ছবিটা দেখে প্রশংসা করেছে এবং ইন্ডিভিজুয়ালি আমার আর্টিস্টকে ফোন করেও সাধুবাদ জানানো হয়েছে।
হুম, আচ্ছা। নাকফুলের কাব্য গল্পর সিলেকশনে কোন জিনিসটা আপনি আসলে বেশি প্রাধান্য দিয়েছিলেন?
গল্পটার যিনি লেখক ছিলেন ফেরারি ফরহাদ ভাই, ওনার সাথে আমার দীর্ঘদিনেরই আসলে পথ চলা। ওনার লিখিত নোলক সিনেমায় আমি চিফ এডি হিসেবে কাজ করেছিলাম সাকিব সনেট ভাইয়ের, ওইখানেও সাকিব ভাই ছিলেন, ববি ছিলেন। তো ওনার এই নাকফুলের কাব্য গল্পটাতে আমরা যখন এটা নিয়ে বসি, কথা বলি, আলাপ করি, যে বিষয়টা আমাকে অনেক বেশি মানে গল্পটার প্রতি আগ্রহ তৈরি করে সেটা হচ্ছে গল্পটার মধ্যে একটা ভালোবাসা আছে, ইমোশন আছে এবং নারীর যে অলংকার নাকফুল, এটাকে কেন্দ্র করেই আসলে গল্পটা। এবং এই গল্পটার মধ্যে আমি এতটুকু বলতে পারি যে গল্পটার শুরু, ইন্টারভাল এবং হচ্ছে ক্লাইম্যাক্স, তিনটা জায়গায় দর্শক একটু হোঁচট খাবে এবং একটু ভাবাবে দর্শককে যে আসলে এটা কি হলো বা এটা কেন হলো।
হুম।
সো এই কোশ্চেনগুলো আসলে থাকবে গল্পের মধ্যে।
এবার আপনার যাত্রাটা শুনতে চাই যে আপনার ইন্ডাস্ট্রিতে কিভাবে আসা এবং আপনি কি পরিচালক হিসেবেই এন্ট্রি নিয়েছেন আমাদের ইন্ডাস্ট্রিতে?
না, আমি পরিচালক হিসেবে এন্ট্রি নেইনি। আমার এই ইন্ডাস্ট্রিতে কাজ করা অলমোস্ট দশ বছর। আমি শুরুতে চিফ এডি হিসেবে কাজ করেছি বেশ কয়েকটি সিনেমাতে, বাংলা আমাদের ঢালিউডেরই সিনেমা। আর এর পরবর্তীতে আমার ডিরেক্টোরিয়াল ক্যারিয়ার শুরু করেছিও, তাও পাঁচ বছর হয়ে যাবে। এর মধ্যে আমি তো দুটো সিনেমা করেছি, একটা অলরেডি রিলিজ হয়েছে আর একটা রিলিজ পাবে।
হুম।
আর পাশাপাশি আমি বেশ কিছু নাটক পরিচালনা করেছি, প্লাস নাইনটি প্লাসের মতো নাইনটি প্লাসের মতো নাটক পরিচালনা করা হয়েছে। একটা ওয়েব ফিল্ম করা হয়েছে দীপ্ত প্লেতে, একটা ওয়েব সিরিজ করা হয়েছে বিঞ্জের প্ল্যাটফর্মে। আর এই তো সিনেমার প্রিপারেশন নিয়েই আছি, নতুন সিনেমার পাণ্ডুলিপি তৈরি করছি, প্রিপারেশন নিচ্ছি, এভাবেই চলছে চলমান আর কি।
অ্যাক্টরদের মধ্যেও একটা সিন্ডিকেট থাকে, নাট্য পরিচালকদের মধ্যে সিন্ডিকেট থাকে, প্রডিউসারদের মধ্যে সিন্ডিকেট থাকে। আপনি কাজ করতে এসে এই ধরনের সিন্ডিকেটের বাস্তবতা দেখেছেন কিনা, আর যদি দেখে থাকেন আপনি কোনো প্রতিবন্ধকতার মুখোমুখি হয়েছেন কিনা?
অবশ্যই এই বিষয়গুলো আমি ফেস করেছি, এখনও করছি।
তার মানে আছে, তার মানে আছে।
হ্যাঁ, আছে, ডেফিনেটলি আছে।
হ্যাঁ।
সো এটাকে আমি আসলে যদি সিন্ডিকেট বলি এটা সহজভাবে বলা হবে, আর যদি একটু অন্যভাবে বলি যে প্রত্যেকেই তার মতো করে একটা জোন ক্রিয়েট করে রেখেছে যে হ্যাঁ, আমি এই জোনে কাজ করতে কমফোর্ট, আমি এদের সাথে কাজ করতে কমফোর্ট, এরা এদের সাথে আমার টিউনিংটা মিলে বা কাজ করার আমি কাজ করতে গিয়ে এনজয় করি, এই ধরনের বিষয়ের কারণেই তো আসলে সিন্ডিকেট নামটা আসলে মার্কেটে এস্টাবলিশড হয়ে গেছে।
হুম।
আমিও ফেস করেছি, এখনও করি প্রায়। কারণ দেখা যায় যে সেটা ব্যস্ততার কারণে হোক বা সেটা কমফোর্ট জোনের কারণে হোক, সবাই সবাইকে নিয়ে আসলে কাজ করার প্ল্যানিংটা করার মতো সময় সুযোগ করে উঠতে পারে না। যদি সবাইকে সময় সুযোগটা করে দেওয়াটা যায়, তাহলে আমার মনে হয় যে অনেক ট্যালেন্টেড নির্মাতা আছে, অনেক ভালো ভালো রাইটার আছে, অনেক ভালো ভালো গল্প আছে যারা কিনা বলতে পারবে। যেমন আমি দেখেছি রিসেন্টলি অনেক পপুলার ডিরেক্টর আছে, আমি নাম মেনশন করতে চাই না, তারা এমন এমন, তারা অনেকেই ভালো, তারা ডেফিনেটলি ভালো, তারা এমন এমন কিছু গল্প কাজ করেছে সেগুলো দেখে আমরাও ওয়াও বলেছি। আবার তারাই এমন কিছু গল্পে রিসেন্টলি কাজ করেছে দেখে মনে হয়েছে যে এই গল্পটা আমি যদি নিয়ে যেতাম তারা কখনোই কাজ করতো না, তাহলে তার সাথে ঠিকই কিন্তু করে ফেললো।
হুম হুম
কেন? Because of ওই যে কমফোর্ট জোন।
এইসব প্রশ্নের উত্তর আর মানে প্রশ্নের উত্তরগুলো বের করলেই বোঝা যায় যে কোথায় কি আছে।
বোঝা কোথায় কি।
So it's a nice journey, আমারও শুনে খুব ভালো লেগেছে।
আলহামদুলিল্লাহ
আমরা বিরতির আগে আসলে অনেক একটু ভারী ভারী কি কথাই বলেছি, একটু ভারী ভারী কি কথা বলতে হয়, আমাদের অনেক কিছু জানতে হয়, দর্শকদের জানাতে হয়। আমরা অনেক জায়গায় দেখি যে নতুনরা যাতে ভালো সুযোগ পায়, নতুনদের যাতে প্রবলেম না হয়, এই ধরনের অ্যাসোসিয়েশন থাকে, অ্যাসোসিয়েশনগুলো অনুপ্রেরণা দেয়, প্রণোদনা দেয়, অনুদান দেয়। এই ধরনের প্র্যাকটিস আমরা পার্শ্ববর্তী ভারতের যেহেতু ইন্ডাস্ট্রি অনেক বড় এবং এখানে কিন্তু সেলফ ডিপেন্ডেন্ট অনেকগুলো ইন্ডাস্ট্রি দাঁড়িয়ে গেছে, সেখানে এই প্র্যাকটিসগুলো দেখি, আমাদের দেশে প্র্যাকটিসগুলো আছে কিনা?
আমাদের দেশে প্র্যাকটিসগুলো আছে, আমাদের দেশে অনেক ইনস্টিটিউট আছে যেখানে আসলে প্রশিক্ষণের পাশাপাশি ট্রেনিংয়ের পাশাপাশি কাজ করার সুযোগ তৈরি হয়। যেমন গণমাধ্যম ইনস্টিটিউট আছে, বিএফআই আছে, বাংলাদেশ ফিল্ম ইনস্টিটিউট। সো সুযোগ আছে, কিন্তু কথা হচ্ছে যে এই সুযোগটা কারা নিতে চায়, যারা নিতে চায় তাদের জন্য অবশ্যই সুযোগ আছে। এবং গভর্নমেন্ট থেকে তো শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল, শর্ট ফিল্মেরও অনুদান দেওয়া হয় এবং সেটা যথেষ্ট হ্যান্ডসাম অ্যামাউন্ট, সেখানে টেন টু টোয়েন্টি লাখস পর্যন্ত হচ্ছে দেওয়া হয়।
হুম হুম
সো এটা একটা শর্ট ফিল্মের জন্য বা একটা নতুন মেকার হিসেবে নিজেকে এস্টাবলিশ করার জন্য বা ক্যারিয়ার শুরু করার জন্য দারুণ সুযোগ।
দেখেছি অনেক বেছে অনেক অডিশন দিয়ে সবচেয়ে রং সিলেকশনটা হয়, এটা এটা কেন হয়?
আচ্ছা, এটার পিছনে আসলে নানাবিধ কারণ থাকতে পারে, নানাবিধ আসলে কারণ থাকতে পারে। কারণ এটা না সব কারণ, এখন আমি সব কারণ হয়তো জানিও না, কারণ আসলে যেই প্রজেক্টে যেই অ্যাক্টর বা অ্যাক্টর সিলেক্টেড হচ্ছে ওই প্রযোজনা প্রতিষ্ঠানই আসলে ভালো বলতে পারবে যে কেন তাকে নেওয়া হচ্ছে বা নেওয়া হলো।
সব কারণ এখানে বলা বারণ। আচ্ছা, ওকে। তাকে আমরা যখন কাজ করতে যাই দেখি যে ডিরেক্টরই আর্টিস্টকে কল দিচ্ছেন, ডিরেক্টরই ড্রাইভারকে কল দিচ্ছেন আর্টিস্টদেরকে তোলার ব্যাপারে, আবার ডিরেক্টর পেমেন্ট দিচ্ছেন। তো একজন ডিরেক্টর উনি একটা ক্রিয়েটিভ মানুষ, উনি ওনার ক্রিয়েশন নিয়ে ব্যস্ত থাকার কথা, উনি ক্রিয়েশনের চেয়ে সলিউশন নিয়ে বেশি ব্যস্ত। তো এই জায়গাটা প্রোডাকশনে কতটুকু এফেক্ট ফেলে এবং সেটা পজিটিভ নাকি নেগেটিভ?
প্রথম কথা হচ্ছে এটা আসলে প্র্যাকটিস হয় উচিত না, এটা প্র্যাকটিস হয় উচিত না।
হুম
এবং বাহিরের দেশগুলোতে আমি যখন কাজ করেছি, আমার সৌভাগ্য হয়েছে কাজ করার, আমি কলকাতায় কাজ করেছি এসকে মুভিজের সাথে, এসভিএফ এর সাথে, আমি হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটিতে কাজ করেছি। সো ওইখানে আমি একদম মানে ইন্টারন্যাশনাল ফিল্ম ফরম্যাটে কিভাবে কাজ হয় আমার একদম আমি লাইভ এক্সপিরিয়েন্স করেছি, আমি কাজ করেছি সেখানে। এবং সেখানে দেখা গেছে যে প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য ইন্ডিভিজুয়াল পার্সন এবং ওই এক একটা ডিপার্টমেন্টে একাধিক টিমমেট থাকে সেই ডিপার্টমেন্টটাকে টেক ওভার টেক ওভার করার জন্য।
হুম
সো আমাদের দেশে যেটা হয় যে আমাদের আসলে প্রাতিষ্ঠানিকভাবে বলি বা সাংগঠনিকভাবে বলি, আমরা সবাই জানি যে একটা প্রজেক্টে একজন লাইন প্রডিউসার কতটুকু জরুরি, একজন এক্সিকিউটিভ প্রডিউসার কতটুকু জরুরি, কিন্তু আমরা তাকে রাখতে পারি না। যেমন আমি অ্যাজ এ ডিরেক্টর যখন আমি একটা প্রজেক্ট ডিজাইন করি, প্রডিউসারকে যখন আমি প্লেস করি, তখন যখন দেখা যায় যে একটা লাইন প্রডিউসার নিতে গেলে তার রেমুনারেশন এত, বা এক্সিকিউটিভ প্রডিউসার নিতে গেলে তার রেমুনারেশন এত, বা একজন এক্সিকিউটিভ প্রডিউসার বা লাইন প্রডিউসারের ডিপার্টমেন্টও দুই একজন করে তাকে অ্যাসিস্ট করার জন্য থাকে, ঠিক আছে?
হুম হুম হুম
যখন দেখা যায় এই দুইটা ডিপার্টমেন্টে একটা হিউজ অ্যামাউন্ট চলে যাচ্ছে, তখন তাদের কাছে ফিল হয় যে না, কি দরকার, এটা প্রোডাকশন ম্যানেজারই হ্যান্ডেল করতে পারে।
হুম
বা এটা তখন দেখা যায় যে অনেক, যেহেতু আমাদের দেশে ডিরেক্টরের সংখ্যা অনেক এবং কাজের তুলনায়, সো দেখা যায় যে একটা ডিরেক্টরের উপর যখন এই বিষয়গুলো চলে আসে, তখন ডিরেক্টর ওই কাজটা এক্সিকিউট করার স্বার্থে বা কাজটা পাওয়ার স্বার্থে যেটাই বলি না কেন, দেখা যায় যে প্রডিউসারদের এই আবদারগুলো মেনে নেয় মেনে নেয় আচ্ছা ঠিক আছে ভাই আমি দেখছি বা আমি দেখে নিচ্ছি, বা তখন চিন্তা করে ঠিক আছে আমি প্রডিউসারকে পাঁচ লাখ বা দশ লাখ টাকা সেভ করে দিচ্ছি ইনিশিয়ালি।
কম্প্রোমাইজ করতে হয়। হুম হুম হুম
সো যার কারণে ওই প্র্যাকটিসটা হয়ে ওঠেনি।
তো আমাদের ইন্ডাস্ট্রিতে এখনো সেই প্রফেশনালিজমটা বা নিজের কাজের প্রতি কমিটমেন্টটার যে অনুপস্থিতি, এটা আপনার চোখে কি দৃশ্যমান?
ডেফিনেটলি দৃশ্যমান।
এবং এটা সমাধানটা কি, কি করা উচিত আসলে আপনার কি মনে হয়?
এইটার জন্য উচিত অবশ্যই যারা প্রযোজক এবং যারা প্ল্যাটফর্মে ডিসিশন মেকার বা টেলিভিশনে ডিসিশন মেকার বা যারা এই ধরনের মানে কন্টেন্ট বেস প্রোডাকশন করছেন, তাদের এই ব্যাপারে আরেকটু মনোযোগী হওয়া উচিত।
হুম
তাদের কন্টেন্টটাকে ওয়ার্ল্ড ক্লাস করার জন্য বা লোকাল মার্কেটেও একটা মিনিমাম রেসপেক্টের জায়গায় রাখার জন্য এই বিষয়গুলোকে আমার মনে হয় যে একটু অনবোর্ড করা উচিত প্রতি প্রজেক্টই।
হুম হুম হুম
সেটা রেমুনারেশন আলোচনা ভিত্তিক হতে পারে, বা তারা চাইলে ইনহাউস তৈরি করে নিতে পারে একজনকে যে ঠিক আছে ও এই ডিপার্টমেন্টটা দেখে, ও প্রোডাকশনটাও দেখুক, কিন্তু ও শুধু পার্টিকুলার এই ডিপার্টমেন্টটাই দেখুক।
হুম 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 হুম
এইভাবে একটু যদি কোলাবোরেশন করা যায় তাহলে আমার মনে হয় যে ডিরেক্টরের জন্য বা কন্টেন্টের সাথে একটু জাস্টিফিকেশন হবে।
আপনি ওটিটির কথা বলছিলেন, এই যে একটা সমন্বয়ের অভাব, যার যেটা কাজ সেটা তাকে অর্পণ না করে অন্যজন করে কাজের হ্যাম্পার ঘটানো, অথচ ভালোর আশাতেই করা, এগুলোর কম্পারেটিভলি কি কম ঝামেলা বা কম এই ঝামেলাগুলোর অনুপস্থিতি আমরা ওটিটির প্রজেক্টগুলোতে দেখি? মানে ওটিটির প্রজেক্টগুলো কি একটু গোছানো কম্পারেটিভলি?
আমাদের দেশে বরাবরই এই প্র্যাকটিসটা আমরা যেটা লক্ষ্য করেছি বিজ্ঞাপনে বেশি হতো, ঠিক আছে, বিজ্ঞাপনে বেশি হতো, তখন তো আসলে ওটিটির এই জেনারেশনটাই বা ওটিটির এই সিস্টেমটাই তখন আসেনি আসেনি তো যখন আসলো তখন দেখা গেছে যে এখনো পর্যন্ত প্রত্যেকটা ডিপার্টমেন্ট যেভাবে আসলে কাজ করা উচিত ফিল্ম মেকিংয়ের ক্ষেত্রে, এটা এখন পর্যন্ত প্ল্যাটফর্মরাই ওরাই বেশি মেনটেন করছে।
রাইট, কনসেপ্টটাই আসেনি আমাদের দেশে। সবকিছু নিয়ে আমরা কথা বলেছি, এবার একটু স্বপ্নের কথা শুনতে চাই। আপনার ড্রিম প্রজেক্ট কি?
আমার এখন একটাই ড্রিম, সেটা হচ্ছে গ্লোবালি কাজ করা, গ্লোবাল প্ল্যাটফর্মে কাজ করা, এবং আমি সেটা নিয়েই ওয়ার্কআউট করছি, সেটা নিয়েই রিসার্চ, অ্যানালাইসিস অ্যান্ড সেই দিকেই আসলে আগাচ্ছি।
হুম হুম আপনার কাছে শাকিব খানের সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন লেগেছে?
খুবই চমৎকার, খুবই চমৎকার। উনি খুবই প্রমিজিং, খুবই প্রফেশনাল কমিটেড, এবং সে কাজটা নিয়েই থাকে।
এবং কমিটেড। হুম হুম
তবে আমি তার দুইটা ফেজ দেখেছি। দুইটা ফেজ বলতে সে মানে আমি যদি শিকারির কথা যদি বলি, শিকারির আগে ভাইয়ার যে ওয়ার্ক প্রসেস ছিল আর শিকারির পর ভাইয়ার যে ওয়ার্ক প্রসেস, সেটা দুটাই দুরকম।
হুম হুম।
সো আমার দুই ধরনের এক্সপিরিয়েন্স আসলে করা হয়েছে। বাট এখনকার যেই শাকিব ভাইকে আমরা দেখছি, এটা তো একদমই মানে কি বলবো, ওয়াও।
একটা গ্রুমড, একটা পরিণত, যেটা আমরা এক্সপেক্ট করি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সময়ের সাথে, বয়সের সাথে, তার অবস্থানের সাথে যেটা হওয়া উচিত সে আসলে ওটাই করছেন।
শাকিব ভাইয়ের সাথে কাজ করার কোনো প্ল্যান, ইচ্ছে, স্বপ্ন কিছু আছে নাকি?
প্ল্যান ডেফিনেটলি আছে, প্ল্যান ডেফিনেটলি আছে। ইনফ্যাক্ট ইতিমধ্যে আমি তার সাথে বসেছিও, তার সাথে বসেছিও এবং তার সাথে গল্প শেয়ার করা হয়েছে। অ্যান্ড আমি সেই গল্পটা স্ক্রিপ্টিংয়েরও কাজ করছি এবং স্ক্রিপ্ট অলমোস্ট শেষের দিকে। অ্যান্ড ইন ফিউচারে ডেফিনেটলি মানে যখন সব কিছু ফাইনালাইজ হবে, সামনে তো আসবেই।
ওকে। সর্বোপরি বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি নিয়ে আপনি কতটুকু আশাবাদী?
আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, কারণ আমাদের দেশ বিশ কোটির, এখন যদি আমি বলি বিশ কোটির দেশ মানে এটা বিশ কোটির মার্কেট।
বিশাল মার্কেট।
এখানে যদি দশ লাখ লোক নিয়মিত ছবি দেখে বা দেখাতে পারি, বা আমার একটা ছবিকে যদি আমি আমার একটা ছবিকে দর্শক করতে পারি, মানে প্রডিউসার তো এক ছবির টাকা দিয়ে দশ ছবি বানাতে পারবে।
এক্স্যাক্টলি।
কিন্তু আমাদের ব্যর্থতা, দুর্বলতা বা সমসাময়িক চ্যালেঞ্জ যেটাই বলি না কেন, আমরা ওই জায়গাটাতেই পৌঁছতে পারি না। হয়তোবা বছরে বিশটা ছবি রিলিজ হলে একটা ছবি হয়তো পৌঁছাতে পারে, বাকি উনিশটাই হয়তো পারে না। বা যে ছবিটা নিয়ে কেউ আশাই করে না, দেখা যাবে ওই ছবিটাই করছে, যেমন উৎসব লাস্টে যেটা দেখালো আর কি আমাদেরকে। সো সেই জায়গা থেকে আমি মনে করি যে একটা সিনেমাকে শুধু ডিরেক্টরের উপর চাপ দিলে আসলে হবে না, কারণ আমরা যেটা দেখি যে হ্যাঁ definitely director captain of the ship, কিন্তু সে ক্যাপ্টেন, সে ক্যাপ্টেনের কনসার্ন কিন্তু বা কমান্ড কিন্তু বাকিদের নিতে হবে এবং সেই অনুযায়ী সেটা এক্সিকিউট করতে হবে।
হুম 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 রাইট।
বাট প্রবলেম হচ্ছে যে শুধু ওই একটা শব্দ বলে তাকে মাথায় উঠানো হয়, কিন্তু পরবর্তী তার ইনস্ট্রাকশন কেউ আর মানে প্রপারলি ফলোটা করা হয়ে ওঠে না। বাট এটা যদি প্রপারলি ফলো করা হয়, এবং রুচিশীল প্রডিউসার তো এখন মার্কেটে প্রচুর আছে, তারা চায় ভালো কাজ করতে, এবং তারা যারা নিয়মিত নাটক প্রযোজনা করছে, ওটিটি কন্টেন্ট প্রযোজনা করছে, তারাও চায় সিনেমাটা প্রযোজনা করতে। এটা তাদেরও ভিশন, আমি দেখেছি, কথা বলেছি, তারাও চায় সিনেমাটা নিয়ে কাজ করতে, কিন্তু সমন্বয়টা আসলে হয়ে ওঠে না রিলিজ অবধি।
হুম হুম
তো সেই জায়গাগুলোতে যদি একটু সমন্বয় ঘটানো যায়, আমার মনে হয় যে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি অনেক দূর যেতে পারে এবং যাচ্ছে, সেটা অলরেডি আমরা প্রমাণ পাচ্ছিও।
অনেক কিছু জানলাম, অনেক কিছু শিখলাম। আমাদের এগিয়ে যাওয়ার জন্য আপনার এই তথ্যগুলো আমাদের জন্য অনেক বেশি পাথেয় হবে। অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ যে আমার সাথে এতক্ষণ সময় দেওয়ার জন্য, এবং একুশে টিভিকেও ধন্যবাদ, সিনে হিটস প্রোগ্রামকেও ধন্যবাদ যে আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে কিছু কথা বলার সুযোগ করে দিয়েছে, আপনার সাথে কথা বলার সুযোগ করে দিয়েছে।
যতটা ক্ষুদ্র ভাবছেন অতটা ক্ষুদ্র আপনি নন। অনেক ধন্যবাদ আরও একবার। দর্শক বন্ধুরা, অনেক কিছু জানলাম, শিখলাম, কিন্তু সর্বোপরি একটাই চাওয়া, আমরা সবাই মিলে আমাদের চলচ্চিত্রের পৃষ্ঠপোষক হব এবং আমাদের সমর্থন নিয়ে এগিয়ে যাবে আমাদের সিনেমা, একদিন পৌঁছে যাবে আন্তর্জাতিক বাজারে। সবাই ভালো থাকবেন। আগামী সপ্তাহে আবারও দেখাবে নতুন অতিথি, নতুন সিনেমা, নতুন বিষয়, নতুন গান। সেটা দেখানোর প্রত্যাশায় শুভরাত্রি, শাব্বা খের।